Kolkata Police আর ওয়েস্ট বেঙ্গল পুলিশকে মাথায় রেখে আমরা আজকে বিজ্ঞানের মোট 15টি প্রশ্ন আলোচনা করব। এর আগে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সবই আলোচনা করা হয়েছে, তবুও আজকে আমরা এই সামনে পরীক্ষার জন্য আমরা বেছে বেছে বিজ্ঞানের প্রশ্নগুলো এনেছি। তো তোমরা অবশ্যই দেখো, ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো দেখো, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাহাতে তোমাদের সবার আগে ভিডিওটি পৌঁছে যায়। আর অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দাও বন্ধুদের কাছে। চলো দেখি আমরা প্রথম প্রশ্ন কি বলা হয়েছে না, মানুষের দেহে দীর্ঘতম স্নায়ু কোনটি? এখানে চারটা অপশান দেওয়া আছে, এই চারটা অপশানের মধ্যে কোনটি হবে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সায়াটিক, অপশান সিতে আছে দেখো। এরপর দেখো, সায়ান কোষ দেখা যায় কোথায়? সায়ান কোষ দেখা যায় কোথায়? অ্যাকশনে, অপশান বিতে সঠিক অ্যান্সার হয়ে যাবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন আমরা দেখব। চলো, মানুষের করটি স্নায়ু কত জোড়া? মানুষের করটি স্নায়ু কয় জোড়া? চারটা অপশান দেওয়া আছে দেখো, 12 জোড়া, অপশান নাম্বার বিতে আছে দেখো 12 জোড়া, সঠিক অ্যান্সার হয়ে যাবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, কোন কোষ অন্ধকারে দেখতে সাহায্য করে? কোন কোষ অন্ধকারে দেখতে সাহায্য করে? রড কোষ, অপশান নাম্বার এতে আছে দেখো, রড কোষ অন্ধকারে দেখতে সাহায্য করে। তারা মাছের গমন অঙ্গের নাম কি? তারা মাছের গমন অঙ্গের নাম কি? টিউব ফিট, অপশান বিতে আছে দেখো টিউব ফিট, তারা মাছের গমন অঙ্গের নাম। কোন পাখনা মাছের দিক পরিবর্তনে সাহায্য করে? কোন পাখনা মাছের দিক পরিবর্তনে সাহায্য করে? অপশান দেখো, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। পুচ্ছ পাখনা, অপশান এতে আছে দেখো পুচ্ছ পাখনা। উদ্ভিদ দেহে জল সংবহনে মুখ্য ভূমিকা পালন করে। উদ্ভিদ দেহে জল সংবহনে মুখ্য ভূমিকা পালন করে, দেখে নাও অপশান, জাইলেম কলা, অপশান বিতে আছে দেখো জাইলেম কলা হবে সঠিক অ্যান্সার। কোন ভিটামিন তাপে নষ্ট হয়? কোন ভিটামিন তাপে নষ্ট হয়? দেখে নাও অপশান, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভিটামিন এ। অপশান বিতে আছে দেখো ভিটামিন এ তাপে নষ্ট হয়। এর পরবর্তী প্রশ্ন দেখো, অক্সিন প্রয়োগে জীববিহীন ফল উৎপন্ন করাকে বলে? অক্সিন প্রয়োগে জীববিহীন ফল উৎপন্ন করাকে বলে? দেখো 9 নম্বর প্রশ্ন দেখো, পার্থেনোকার্পি। অপশান বিতে আছে দেখো পার্থেনোকার্পি। ব্যবহার ও অপব্যবহারের সূত্রের প্রবক্তাকে? ব্যবহার ও অপব্যবহারের সূত্রের প্রবক্তা কে? লেমার্ক। অপশান নাম্বার এতে আছে দেখো লেমার্ক। এর পরবর্তী প্রশ্ন দেখবো আমরা, রেসারপিন পাওয়া যায় কোন উদ্ভিদ থেকে? রেসারপিন পাওয়া যায় কোন উদ্ভিদ থেকে? দেখো সর্পগন্ধা, অপশান নাম্বার বি সর্পগন্ধা। এরপরে দেখো, স্কারভি রোগ প্রতিহত হয় কোন ভিটামিনের দ্বারা? স্কারভি রোগ প্রতিহত হয় কোন ভিটামিনের দ্বারা? দেখো অপশান দেখো ঠিক করে, হ্যাঁ এখানে হবে অপশান ডি, সি, সি হবে সঠিক অ্যান্সার। মানুষের হাত কোন শ্রেণীর লিভারের উদাহরণ? মানুষের হাত কোন শ্রেণীর লিভারের উদাহরণ? দেখো চারটা অপশান দেওয়া আছে, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে তৃতীয় শ্রেণী। মানুষের হাত কোন শ্রেণীর লিভার? তৃতীয় শ্রেণীর লিভার, অপশান নাম্বার সিতে। একটি পরজীবী উদ্ভিদের উদাহরণ দাও। একটি পরজীবী উদ্ভিদের উদাহরণ দাও। দেখে নাও সঠিক অ্যান্সার কী হবে, স্বর্ণলতা। ঠিক আছে, অপশান এতে আছে। এরপরে আমরা তোমাদের হোমওয়ার্ক রেখেছি, দেখে নাও, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ঠিক আছে, ইলেকট্রন ভোল্ট কিসের একক? এটা আশা করব তোমরা সকলেই পারবে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে ইলেকট্রন ভোল্ট কিসের একক। ঠিক আছে, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। চলো ভিডিওটি এখানেই শেষ করলাম, আশা করব প্রশ্নগুলি ভালো লেগেছে।